সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে এলাম সততা মৎস্য খামারে। চলুন আমরা গিয়ে দেখে আসি যে সততা মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ আরিফ ভাই এখানে কি করছেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি করছেন?
আমি আসলে যেটা করতেছি এটা মূলত আমাদের যে খামারি ভাইরা আছে তাদেরকে দেখানোর জন্যই। আপনি সামনে আসেন। আসলে দীর্ঘদিন আমাদেরকে কিন্তু অনেকে কমেন্ট করছে যে ভাই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ কি আসলে ফিড খায় কিনা। তো আমি আসলে এতদিন মুখে বলে আসছি, এখন বাস্তবে আপনাদেরকে দেখাবো।
জি জি।
আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট, ঠিক আছে, এবং আমার মাছের সাইজ হচ্ছে তিন ইঞ্চি।
কে? আচ্ছা আচ্ছা।
তো আমরা এখন আপনার দেখেন যে ওয়ান পয়েন্ট আমরা তিন ইঞ্চি মাছের দিচ্ছি, দেখেন দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা মাছ কিন্তু এখানে খাচ্ছে, ঠিক আছে,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন যে আসলে অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে থাকে যে শোল মাছ আসলে ফিড খায় কিনা। তো আপনারা সচক্ষে দেখুন যে এখানে কিন্তু হাউস ভর্তি কিন্তু শোল মাছ রাখা আছে।
এবং সব কিন্তু আপনার এই ফিড খাচ্ছে, ঠিক আছে। কারণ যে যদিও বা আপনার মনে করেন যে তিন ইঞ্চি মাছ আপনার ওয়ান পয়েন্ট খাবার দিচ্ছে, হয়তো খাবারটা বড় হয়ে গেছে, কিন্তু তারপরে মনে করেন যে আমরা কিন্তু এটা আপনার ফিটের পরেই ডিপেন্ডেন্ট এবং ফিড খাওয়াই কিন্তু মূলত বড় করতেছি।
বা এই মাছটা কতটা লাভজনক একটু বিস্তারিত কি আমাদেরকে বলবেন?
যদি আপনাকে বলে হয়তো স্বপ্নের মতো আপনার হয়তো লাগতে পারে যে আপনারা জানেন যে হচ্ছে আপনার শোল মাছটা মূলত আমরা আপনার তেত্রিশ শতক জায়গার কিন্তু আপনার হচ্ছে এটা দিতে চাচ্ছি, যে একটা এস্টিমেট দিতে চাচ্ছি। আমরা তেত্রিশ শতক জায়গায় কিন্তু ওনলি পাঁচ হাজার মাছ, অনলি পাঁচ হাজার মাছ তেত্রিশ শতকে কিন্তু আমরা হচ্ছে আমরা কালচার করে থাকি। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা যদি বলেন যে পাঁচ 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 হাজার মাছ আপনার একদিকে জলা করে এটা কেজিতে কয় পিস হয়, আমরা এক বছরে এক এক পিসে মাছ এক কেজি করে চলে আসবে। তো যখন আমরা এক কেজি করে আসবে তখন আপনার তেত্রিশ শতক মাছে কিন্তু আপনার পাঁচ হাজার পিসে পাঁচ হাজার কেজি মাছ হবে। তো পাঁচ হাজার পিসে মাছ প্রায় মনে করেন একশো সম্ভবত বিশ থেকে পঁচিশ মণ মাছ হয়। তো তখন এই মাছটা যদি আপনার পনেরো হাজার টাকা মনও বিক্রি হয়, এই মাছটা কিন্তু আপনার সর্বনিম্ন আঠারো লাখ পঁচাত্তর হাজার টাকা টাকা আপনার বেচা কিনা আসবে। এখন আঠারো লাখ পঁচাত্তর হাজার টাকা বেচা কিনা হলে আপনার খাবার দিয়ে এবং মনে করেন আর অন্যান্য খরচ দিয়ে কিন্তু আপনার প্রায় তিন লাখ পঁচাত্তর হাজার টাকা আপনার এখানে খরচ হবে। তাও আপনার এক বছরে কিন্তু একটা পনেরো লাখ টাকা ইনকাম করা সহজ। যদি বলেন কেন, এখানে একদম ক্যালকুলেশন করেন যে আপনি এক বছরে পাঁচ হাজার পিস মাছ রাখলে যদি এক কেজি করে আসে পাঁচ হাজার পিস মাছ, তো পাঁচ হাজার পিস মাছ যদি আপনার পনেরো হাজার টাকা মনো বিক্রি হয় তো আপনার প্রায় আঠারো প্লাস কিন্তু আপনার এটা আসলে ইনকাম হয়।
আসলে ভাই আপনি বিষয়টা কিন্তু খুব সুন্দর করে বু- আমাদেরকে বুঝিয়ে বললেন যে আসলে এটা কতটা লাভজনক আর এই মাছটার বাজারে কতটা আহ, মানে চাহিদা, এটা যদি আমাদেরকে একটু জানাতেন।
এটা আপনারা আমরা সবাই জানি যে বাজারে বিলেন মাছ কিন্তু সবচেয়ে বেশি চাহিদা, আর তার মধ্যে তো শোল মাছটা একটা উল্লেখযোগ্য মাছ। আর এই মাছগুলো কিন্তু মূলত বর্তমান সময় বাংলাদেশের কাঁচা বাজারে ব্যাপক আকারে চাহিদা, এবং যদি মাছটা আপনার আটশো থেকে এক কেজি হয়, এই মাছটা কিন্তু আসলে অনেক দাম এবং এই মাছটা চাষিরা নেওয়ার জন্য কিন্তু খুবই আগ্রহ দেখায়।
ভাই, এই মাছটা আপনি অলরেডি ডেলিভারি করা কি শুরু করে দিয়েছেন?
আমি আপনাদেরকে এখন ওই সাইজটাই দেখাবো, যেহেতু আমাদের সিজনের শুরু, আর এটা আপনার বৈশাখ জ্যৈষ্ঠের ভিতরে কিন্তু ডিম ব্রিডিং করে এবং আমরা ওই সময়তেই কিন্তু চারা ডেলিভারি শুরু করা শুরু করে দিই। তো আমরা আপনাদের এখন দেখাবো যে আমরা কি সাইজ মাছ এটা আমরা ডেলিভারি করবো, এটা আমরা ভিডিওর মাধ্যমে এবং রেট আমরা এর সাথে জানাই দিব। তো আসুন। তো ভাই, আমরা এতদিন আসলে এই জিনিসটা দেখাতে পারিনি, আমাদের কিন্তু অনেকেই বলেছে ভাই আসলে সে শৈল মাছ কই, সেই কাঙ্ক্ষিত শৈল মাছ কই। তো আমি আপনাদের কিন্তু এখন মূলত দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে সেই ভিয়েতনামি অরিজিনাল শোল মাছ, এবং মাছের কালারটা একটু বাদামি কালার হবে, আর দেশি শোলটা কিন্তু আপনার মূলত কালো হয়। তো আপনাকে কিন্তু আমি এটাই দেখাতে চাচ্ছি যে এটা কিন্তু আপনার একটু বাদামি ভাব দেখেন। আর এই মাছগুলাই মূলত এখন আমরা পাঁচ টাকা পিস বিক্রি করতেছি, এবং মাছগুলো আপনার দেখেন পুরো এক সাইজ মাছ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন
আচ্ছা, এখানে দুই সাইজ আছে তাই তো?
দুই সাইজের, একটা একটা তিন ইঞ্চি, একটা সাড়ে চার পাঁচ ইঞ্চি। এবং এই মাছগুলো এক বছরে কিন্তু মূলত এক কেজি করে হওয়া সম্ভব। তো যখন আপনার এক বছরে আপনার এক কেজি হবে তখন কিন্তু আর এটা আপনার দেখবেন যে লাগবে না। তো আমরা এই মাছটা এখন ডেলিভারি করতেছি এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু এই মাছটা এখন আমরা হোম ডেলিভারি করতেছি।
ভাই, এই মাছগুলো কোথায় যাবে?
এই মাছগুলো মূলত আমরা পাঠাবো হচ্ছে আপনার ঢাকার উদ্দেশ্যে, কারণ ঢাকায় ইতিমধ্যে আমরা কিন্তু প্রায় বিশ হাজারের উপরে মাছ পাঠাই দিচ্ছি এবং এই মাছগুলো বর্তমান সময় চাষ করে তারা কিন্তু গত বছরে লাভ করছে, আর এই বছরে অগ্রিম টাকা পাঠাই দিচ্ছি যে ভাই আমাদের মাছ দেন। তো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই যে আমাদের হ্যাচারিতে কিন্তু অলরেডি মাছ ডেলিভারি শুরু হয়ে গেছে। যদি আপনাদের শোল মাছ লাগে আমরা আপনাদের সকল সাইজের মাছ দিতে দিতে পারবো।
তো সুপ্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ। আর এই মাছগুলো কিন্তু আপনারা কিন্তু সততা মৎস্য খামারে পেয়ে যাবেন এবং এই মাছগুলো অর্ডার করতে কিন্তু আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।